Good morning. আজকে আমরা কলকাতাতে এসেছি। এর আগে আমি একটা পোস্ট করেছিলাম তো দক্ষিণবঙ্গের অন্যতম আনন্দের শহর কলকাতা, সেখানে আমরা ঘুরবো। খুব একটা ছোট্ট ট্রিপ, মাত্র একদিনের, তো যতটা সম্ভব কভার করার চেষ্টা করব। তো এখন আমরা হাওড়া ব্রিজের ওপরে আছি, একটা জায়গাতে যাচ্ছি, খুব সুন্দর জায়গা। হয়তো তোমরা এর আগেও দেখেছো যে হলো আমাদের ঠিক জানি না যে পশ্চিমবঙ্গের মধ্যে হবে কি না, তো সব থেকে বড় একটা ফুল বাজার, সেই ফুল বাজার আমরা এখন যাচ্ছি। হাওড়া ব্রিজের ওপর দিয়ে আমরা পার হচ্ছি, আমরা একটু আগে ট্রেন থেকে নামলাম। তো চলো সেই ফুল বাজারে গিয়ে দেখা হচ্ছে। আর যারা যারা চ্যানেলে প্রথম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে ফুল বাজারে গিয়ে। কিন্তু আমরা চলে এসেছি ঠিক ব্রিজের কাছে, যেখানে দেখতে পাচ্ছি আমরা চারিদিকে অজস্র ফুলের মেলা, শুধু ফুল আর ফুল, চারিদিকে ফুল। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি চারিদিকে এই যে ফুলের যে একটা সৌন্দর্য, কতটা দেখতে সুন্দর লাগছে, তোমরা শুধু একটু দেখো তাহলে বুঝতে পারবে।
মালটা তো তুমি ঠান্ডা খেলে দেখো।
কত করে? কম আছে কিন্তু দাম। তো আমরা কিন্তু ঘুরে দেখলাম মল্লিকঘাটের যে ফুলবাজার, সেই ফুলবাজার কিন্তু ঘুরে দেখছি এখনো। টোটালটা কিন্তু এখন আমাদের দেখা কমপ্লিট হয়নি। তো আমরা এখনো দেখছি, এখানে ফুলের দাম দরগুলো শুনছি, কিরকম কি দাম সম্পূর্ণটাই শুনছি। তো দেখতে থাকো সম্পূর্ণটা। প্রচন্ড ভিড় সকালবেলায়, ভিড়ের পরিমাণটা একটু অন্য দিনের তুলনায়, মানে অন্যান্য সময়ের তুলনায় একটু ভিড়টা বেশি হয়।
তো আমরা কিন্তু ফুলবাজার ঘোরার পরে এখন আমরা আছি দাঁড়িয়ে জগন্নাথ ঘাটে। আর এখান থেকে হাওড়া ব্রিজের যে ভিউ সেটা কিন্তু পুরো হাওড়া ব্রিজটাকে আমরা দেখতে পাচ্ছি। তো ফুলবাজার থেকে আমরা ঘুরে আসলাম, সেখানে ফুলের দাম যে খুব একটা কম তা নয়, যে ওখানে বিভিন্ন ধরনের গোলাপের ছোট বড় বান্ডিলগুলো পাওয়া যাচ্ছে, যেখানে হয়তো ম্যাক্সিমাম 20 থেকে বা 25টা মতন হয়তো থাকে, সেগুলোর দাম 150-200 টাকা করে চাচ্ছে। তো তাতে মনে হয় না যে খুব একটা দাম কম। তো আমরা এখন এই জগন্নাথ ঘাটের যে ভিডিওটা সেটা এখন তুলে ধরছি, দেখতে থাকো। আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখাচ্ছি জগন্নাথ ঘাটের ভিউটা। আর এখান থেকে কিন্তু হাওড়া ব্রিজের যে ভিউ সেটা কিন্তু পুরো হাওড়া ব্রিজটাকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। এটা একটা সুন্দর জায়গা। আর এখানে যদি বিকেলবেলা এসে বসা হয় খুব একটা মনোরম, খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগে বিকেলবেলা বসতে এখানে।
তো আমরা কিন্তু হাওড়া ব্রিজের নিচে যে ফুলবাজার, মল্লিক ঘাট, এই দুটো কিন্তু আমরা ঘুরলাম এবং সম্পূর্ণটা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো এখন আমরা আর একটা নতুন জায়গাতে যাব, তো সেখানকার ভিডিওটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো জায়গার নতুন ভিডিও নিয়ে।